Hello students, welcome back to my channel. আমি দেবাঞ্জনা ঘোষাল, তোমরা দেখছো আমার সাথে তোমাদের নিজেদের channel Shikha Marg education and computer center. আজকের আলোচ্য বিষয় Bardhaman University BA 4th semester L2 mil, মানে তোমাদের যেটা আধুনিক বাংলার কবিতা, যেটা তোমাদের সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে, তার থেকেই আগের দিন আমি বলাকা মানে তোমাদের যে বলাকা থেকে সম্ভাব্য যে প্রশ্ন 2024 সালে আসার মতো সেটা আলোচনা করে দিয়েছি। আজকে যেটা তোমাদের সাথে আলোচনা করে দেব বাবরের প্রার্থনা। তো তোমরা অনেক স্টুডেন্ট বলেছো যে এমসিকিউ হবে কি না। দেখো তোমাদের এই পেপারটা পুরোই এমসিকিউ হবে এবং পরপর তোমাদের যে 10টা কবিতা দিয়ে এই সিলেবাস সাজানো হয়েছে, 10টা কবিতারই তোমরা সাজেশন পাবে। তোমরা প্রচুর ছেলে মেয়ে আমাকে বলেছো যে এই সাজেশানগুলো পোস্ট করলে তোমাদের সুবিধা হয়, মানে এই মিল বাংলাটা এতদিন আমি পোস্ট করিনি, আগের সেমিস্টারেও আমি পোস্ট করিনি, কিন্তু তোমরা অনেক স্টুডেন্ট আমার স্নেহের ছাত্রছাত্রী তোমরা বলেছো, সেই হিসাবেই একদিনে তো 10টা দেওয়া সম্ভব নয়, আর দিলেও সেইটা ঠিক মনোপ্রুত হবে না আর কি। তো সেই হিসাবে একটা একটা করে তোমাদের সাথে শেয়ার করে দেব। আগের দিন বলাকা দেওয়া আছে, তোমরা যারা যারা দেখোনি ওটা গিয়ে দেখে নাও। আর যদি তোমাদের মনে হয় ভিডিওগুলো তোমাদের একটু উপকারে আসছে, তাহলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন যেটা সেটা প্রেস করে দিও এবং অল নোটিফিকেশানটা অন করে দিও, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। এবং একটা লাইক আর তোমার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না, কারণ তোমার একটা শেয়ারিংয়ে তোমার বন্ধুটার হয়তো অনেক বেশি উপকার হতে পারে। তাহলে চলো আজকের আলোচ্য বিষয়ে প্রবেশ করা যাক। আর এই যে বাংলাটা, এটা তো কম্পালসারি বাংলা, আর এটাকে অনেকে মিল বাংলাও বলে, অনেকে L2-2 হিসাবেও বলে। তো তোমরা যেভাবে পড়েছো তোমাদের কলেজে সেইভাবে তোমরা পড়ো। আরেকটা প্রশ্ন প্রচুর ছেলে মেয়ে করো যে বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে এই কলেজে আমি পড়ি, তাহলে কি আমার সেক্ষেত্রে হবে? দেখো বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে তোমরা যে কোনো কলেজে পড়ো, তাহলে কিন্তু এই তোমাদের একই সিলেবাস দেওয়া হয়েছে, তো একইভাবে সমস্ত suggestion তোমাদের জন্য প্রযোজ্য। তাহলে চলো আজকের আলোচ্য বিষয়ে প্রবেশ করা যাক। আচ্ছা দেখো তো BA 4th semester Bengali mil Bangla বা L2-2 Bangla তোমাদের 4th সেমিস্টারে বাবরের প্রার্থনা suggestion 2024 বর্ধমান ইউনিভার্সিটি। তোমাদের এই পেপারটা এমসিকিউ হবে এবং নিজেদের নিজেদের কলেজেই এই পরীক্ষাটা তোমাদের হবে। আচ্ছা দেখো প্রথম প্রশ্ন যেটা, বাবরের প্রার্থনা কবিতাটি কবে রচিত হয়? 2 নম্বরের প্রশ্ন, বাবরের প্রার্থনা কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? 3 নম্বরের প্রশ্ন, বাবরের প্রার্থনা কবিতাটির পংক্তি ও স্তবক সংখ্যা কত সেটি লেখো।
4 নম্বরের প্রশ্ন, এই তো জানু পেতে বসেছি, এই কথাগুলির মধ্যে দিয়ে কোন ভাব প্রকাশ পাচ্ছে লেখো। মানে শুধুমাত্র শর্ট কোয়েশ্চেনে 1 নম্বরের জন্য কোন ভাব প্রকাশ পাচ্ছে এইটা লেখো, মানে কি কোন ভাব প্রকাশ পাচ্ছে। আচ্ছা, 5 নম্বরের প্রশ্ন, বাবরের প্রার্থনা কবিতাটি কোন ছন্দে লেখা? 6 নম্বরের প্রশ্ন, বাবর শব্দের অর্থ কি? 7 নম্বরের প্রশ্ন, বাবর কে ছিলেন? 8 নম্বরের প্রশ্ন, জীর্ণ করে ওকে কোথায় নেবে কোন কবিতার, কোন কবির কোন কবিতার অংশ? আচ্ছা, 9 নম্বরের প্রশ্ন, বিষাই ফুসফুস ধমনী শিরা কোন কবিতার নির্বাচিত অংশ? কারণ এরকম লাইন তুলে তোমাদের প্রশ্ন কিন্তু খুবই আসে এই পেপারটায়, সেই হিসাবে বলা যে যদি পারো তাহলে একবার করে হলেও ওই কবিতাগুলো তোমরা টেক্সট বুকটা পড়ে যেও, তাহলে তোমাদের অসুবিধা হবে না। 10 নম্বরের প্রশ্ন, বাবরের প্রার্থনা কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? কবি কাকে, এখানটা কবি কাকে উৎসর্গ করেছেন? এখানটা তোমরা কবি কাকে এটি উৎসর্গ করেছেন? আচ্ছা, তারপরে 11 নম্বরের প্রশ্ন, এই কবিতার পিছনে কটি চরণ আছে? 12 নম্বরের প্রশ্ন, আমার সন্ততি স্বপ্নে থাক কোন কবিতার অংশ? 13 নম্বরের প্রশ্ন, বাবরের প্রার্থনার সঙ্গে কোন পুরাণের ঘটনার মিল আছে আলোচনা করো। 14 নম্বরের প্রশ্ন, গোপন ক্ষয় বলতে কি, মানে অপশন থাকবে গোপন ক্ষয় কি, কোন রোগকে বোঝানো হচ্ছে বা কি রোগ হলে গোপন ক্ষয় হয়। 15 নম্বরের প্রশ্ন, হুমায়ুনের বয়সের কোন পর্বে অসুখ হয়েছিল? 16 নম্বরের প্রশ্ন, বাবরের ছেলের নাম কি? এবং 17 নম্বরের প্রশ্ন, বাবরের প্রার্থনা কবিতায় বাবর কার জন্য প্রার্থনা করেছেন? তো তোমাদের এই মোট 17টা প্রশ্ন তোমরা বাবরের প্রার্থনা থেকে খুব ভালো করে করে যেও। আশা করছি তোমাদের এর বাইরে প্রশ্ন দেবে না। এবং তোমরা বারবার বলছি তোমরা টেক্সট বইটা খুব ভালো করে পড়ে যেও, কারণ আমাদের সেন্টারে আমাদের প্রত্যেকটি ছাত্রছাত্রীকে আমরা টেক্সট বইটা খুব ভালো করে পড়িয়ে রাখি। তার কারণ হচ্ছে এই যে শ্লোকগুলো, এই যে স্তবকগুলো তুলে তুলে দিয়েছে না, এইগুলো তুলে দেয় প্রত্যেকটা, এই যে 10টা তোমাদের যদি একবার করে পড়া থাকে তাহলে তোমাদের একটু অসুবিধা হবে না। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। যেমনভাবে ভরসা, ভালোবাসা, বিশ্বাস রেখেছো সেইভাবেই ভরসা, ভালোবাসা, বিশ্বাস রেখো। আর পরীক্ষাকে ভয় ভেবে নয়, জয় করার উদ্দেশ্যে এখন থেকে প্রস্তুত হতে থাকো।